Radhe Radhe বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা বাজছে। আজকে এই সময় থেকেই আমার ব্লগ ভিডিও শুরু করছি। আজকে সকালে উঠেই দেখলাম চাষিরা খেতে কাজ শুরু করে দিয়েছে, আফড় বেরিয়ে গেছে। ধানের যে চারা গাছ সেগুলোকে বলে আফড়। চারিদিকটা নাঙল দিয়ে ভালোভাবে চষিয়ে নিচ্ছে, তারপর ধান চারাগুলোকে লাগিয়ে দেবে। তো চলো দেখা যাক এখন কি কাজ করছে ওরা, সেটাই দেখবো আজকে। আর হ্যাঁ, বলতে ভুলে গেলাম, এই সময়ের মধ্যে সবার টিফিন সারা হয়ে গেছে। আমার শাশুড়ি মাকে আর আমার বরমশাইকে রুটি আর পটল ভাজা বানিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এই যে শাশুড়ি মা এখন ওষুধ খাচ্ছে। চলো বাইরেটা দেখা যাক। এই দেখো, ওই যে দূরে দেখো চাঁদনি রয়েছে, চাঁদনি ঘাস খাচ্ছে। আচ্ছা, এই দুদিন ধরে রোদ দিচ্ছে, এই হালকা হালকা রোদটা বেশ ভালো লাগছে। চলো যাওয়া যাক। এই দেখো খেতে এইভাবে একবার লাঙল দিয়ে গেছে ওরা, আরও আসবে আশা করি, আরও লাঙল দেবে।
সারা জমিতে লাঙল দিয়ে যাওয়ার পর ধান চারাগুলোতে সার ছড়িয়ে দিচ্ছে। আর এইদিকে এক সেলুনের দাদা এসেছে, এসে প্রথমে বাবুকে চেয়ারে বসিয়ে দিয়েছে আর ওর চুলগুলোকে আগে কেটে নিচ্ছে, তারপর ছোট ছেলের চুলগুলোকে কাটবে। আর এইদিকে দেখো পেনশন আপডেট করার জন্য গ্রামের একজন মানুষ এসে বসে রয়েছে, তাই ওনার কাজটা আগে সেরে দিলাম।
এই দেখো বন্ধুরা, বাবা পুজো করে চলে এসেছে। এই যে সমস্ত ভোগ দক্ষিণা সব আমার হাতে ধরিয়ে দিল। দেখি দক্ষিণাটা দেয় নাকি। বাবাকে বলি কিছু যদি দক্ষিণা পাওয়া যায় তো বেশ ভালোই হবে। এই প্লাস্টিকে যা আছে সব আমার।
না, পয়সা আছে না আমার
কি পয়সা?
আমার পঞ্চাশ টাকা আছে, কুড়ি টাকা না পঁচিশ তিরিশ টাকা আছে।
ওই তো দক্ষিণ, ওই তো দক্ষিণে। না, আমার হাতে ধরালেন মানে আমার।
না ভগলা বলি বাবুকে রেখে দিবি না তো খাস না কেউ। না
না, বাবা অনেক চালাক, বাবা কিন্তু দক্ষিণাটা দিচ্ছে না আমাকে। কি দিবেন নাকি কিছু?
দেখি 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 দেখি।
দিবে দিবে।
থাল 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 থাল।
এটা ছেলে রাখি দিবি।
হ্যাঁ, আমগুলো রেখে দেবো বাবুদেরকে।
আর করো না চিড়ে আর বাতাসা যা আছে
দিন বন্ধুরা, কুড়ি টাকা কুড়ি টাকা নিয়ে নিলাম বন্ধুরা।
দশ টাকাটা দে, দশ টাকাটা দে। তিরিশ আছে, তিরিশ।
না কুড়ি আছে, এই তো আপনার এখানে দেখুন।
না হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
লে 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 লে।
বন্ধুরা, হয়েছে কিছু আদায় হয়েছে বন্ধুরা। এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, আরও চার টাকা পেলাম বন্ধুরা। বাবার কাছ থেকে মোট চব্বিশ টাকা পেলাম। মা পা ধোবে, তাই মায়ের জন্য গরম জল হতে দিয়ে নিলাম, আর বাবার জন্য চা বসিয়ে নেব। বাবার জন্য চা করে নিচ্ছি।
আজকে আমাদের ঘরে এক রাজকন্যা এসেছে, আমার কাকাতো ননদ শিল্পীর মেয়ে। ও খুব কিউট দেখতে, একটি ছোটোখাটো পুতুলের মতো। আমার তো ওকে দেখলেই চোখ উঠতে মন করছে, তাই ও বেশি আমার কোলে আসছে না। এখন আমি, মা, আমার দুই ছেলে সবাই মিলে পুচুসোনাকে গোল করে ঘিরে রেখেছি, আর ওর দিকে সবাই তাকিয়ে আছি আর ওর সাথে কথা বলছি। পুচুসোনা আমাদের ঘর এসেছে বলে সবার মনে একটা আলাদাই আনন্দ জেগে উঠেছে। আর আমার ছোট ছেলেকে দেখো, সেই তখন থেকে খেলিয়েই যাচ্ছে, ও কিন্তু ছেড়ে কোথাও যাচ্ছে না। আর আমার ছোট ছেলে যতই খেলাচ্ছে হাসছে, তত ও হাসছে, আর আমরাও সেই দেখে সবাই হাসছি। তো আমার ছোট ছেলে এখন ভিডিও করতে বন্ধ করছে। আমার শরীর খারাপ থাকার কারণে আমি এই কিছুদিন ধরে তোমাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আমি সরি ফিল করছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।